আম্মা জান আয়েশা নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, পাইগম্বর, আজকে আমি এমন একটা মা দেখেছি গো পাইগম্বর, ওই মাকে দেখার পরে আমি আয়েশা আমার মনকে বুঝাইতে পারি না আল্লাহ তাআলা এই মায়ের মধ্যে কেমন দয়া দিয়েছে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি ইফতারি করার জন্য দুইটা মাত্র খেজুর নিয়ে বসেছি। দুইটা মাত্র খেজুর নিয়ে আমি যখন খাওয়ার জন্য বসেছি, হঠাৎ করে দেখি দরজার কাছে একজন মেয়ে মানুষ এসে ডাক দিয়ে বলতেছেন, মাগো, 3 দিন থেকে আমি কিছু খাই নাই, আমার দুইটা সন্তান আছে, ওরাও কিছু খায় নাই, ক্ষুধার জ্বালায় আমার সন্তানগুলো কান্না করে রে মা, ঘরের মধ্যে যদি একটু খাবার থাকে ওই একটু খাবার আমাকে দাও, আমাকে একটু সাহায্য করো। ও পয়গম্বর, আমি এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার ঘরের মধ্যে আরো 2 পিস খেজুর ছিল, এই 2 পিস খেজুর নিয়ে আমি ওই মহিলাটার হাতের মধ্যে দিয়ে দিলাম। মহিলাটা হাতের মধ্যে খেজুর পাওয়ার সঙ্গে সঙ্গে একটা দৌড় দিয়েছে, সামান্য দূরে তার সন্তানেরা আছে সেখানে। ও আল্লাহর নবী, আমি লক্ষ্য করে দেখলাম জনম দুঃখিনী মা 3 দিন থেকে খাই নাই, খেজুরটা যখন হাতে দিলাম দেখি খেজুরের দিকে তাকাই আর কান্দে। আমি ভাবলাম খেজুরটা খেয়ে ফেলবে, খেজুরটা হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি দৌড় দিয়ে সন্তান দুইটারে দুইটা খেজুর দিয়ে দিয়েছে। মাথার মধ্যে হাত বুলাইতেছে আর সন্তানদেরকে ধৈর্য দিতেছে। সন্তানদেরকে বলতেছে, বাবা তোরা খাইলে আমি মার খাওয়া হয়ে যায়। দুনিয়ার মধ্যে একটা মাত্র বাক্য, তোরা খাইলে আমার খাওয়া হয়, এই একটা মাত্র বাক্য কেবলমাত্র শুধুমাত্র মা বাবার। পৃথিবীর আর কেউ এই কথা বলবে না আপনাকে। যাদের মা বাবা চিরবিদায় নিয়ে চলে গেছে তারা জানে আজকে দুনিয়াতে কত বড় এতিম তারা। মার এই কথা শোনার পরে আম্মা জান আয়েশা ঘরের মধ্যে থেকে যে দুইটা খেজুর দিয়েছিল, এবার ইফতারের জন্য যে দুইটা খেজুর নিয়ে নিজে বসেছে, ওই দুইটা খেজুরও ওই ব্যক্তির হাতে দিয়ে দিল। আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আল্লাহ তাআলা শুধু এতটুকু বলে ক্ষান্ত হয় নাই, রব্বে কারীম ডাক দিয়ে পরের আয়াতে বলতেছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাহ। সকলেই বলি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা শিখাইয়া দিতেছেন, এ বন্ধু, তুমি তোমার দয়ার ডানাকে বাবা মার পায়ের নিচে বিলায়া দিতে হবে, বিছায়া দিতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি তোমার বাবা মার জন্য দোয়া করতে হবে। আমাদের আকল ছোট, আমরা কেমন দোয়া করব জানি না। এই জন্য রব্বে কারীম বাবা মার জন্য দোয়াটাও পর্যন্ত সন্তানকে শিখাইয়া দিয়ে বলতেছে, আমার সাথে সাথে একটু বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে করিম ডাক দিয়ে বলেন, বান্দারে, মার জন্য দোয়া করতে বললাম, বাবার জন্য দোয়া করতে বললাম, আমি আল্লাহ রব্বুল আলামিন জানি তুমি তোমার মা বাবার জন্য কেমন দোয়া করবা, আমি আল্লাহর পছন্দ নাও হইতে পারে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দোয়া শিখাইয়া দিতেছি, এই দোয়াটা করবা। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, আমার মা বাবা আমার শৈশবকালে আমাকে যেমন ভাবে লালন পালন করেছে মালিক, তুমিও আমার মা বাবার প্রতি তেমন রহমত বর্ষণ করো। দেখেন, মা বাবা সন্তানের প্রতি যেমন ভাবে আমরা যে সময় ছোট ছিলাম কত কষ্ট করে লালন পালন করছে, আল্লাহ শিখাইয়া দিতেছে আমাদের মা বাবা আমাদেরকে শৈশবে যেমন ভাবে লালন পালন করছে, আপনি তেমন ভাবে তার উপরে রহমত বর্ষণ করেন। মা বাবা সন্তানকে শৈশবে কেমন ভাবে লালন পালন করতেছে। এ যুবক, যতজন ব্যক্তি এ জায়গার মধ্যে আছেন, এই দিক সেই দিক আর তাকাবেন না। মা বাবার আলোচনা শুরু হয়ে গেছে। আমি দেখতে চাই এমন কোন যুবক আছে মার কথা শুনতে শুনতে চোখের মধ্যে একটা ফোঁটা পানি চাই রে যুবক, তোমার মা যদি মৃত্যুবরণ করে থাকে আলোচনাটা শুনবা, মা যদি জীবিত থাকে আলোচনাটা শুনবা। চোখের ডগার মধ্যে যদি মাছির মাথা পরিমাণ পানি আনতে পারো, আমার রব বলে ওই পানিটারে একটা দুধ গরুর ওলান থেকে বের হওয়ার পরে যেমন ঢুকানো অসম্ভব, চোখের কোণার মধ্যে আল্লাহর জাহান্নামের ভয়ে পানি আসলে ওই চোখ আল্লাহর জাহান্নামে যাওয়াটাও তেমন অসম্ভব। আমার মা বাবা আমাকে কেমন করে লালন পালন করেন। শৈশবের মধ্যে একজন মা একজন বাবা তার সন্তানকে কেমন ভাবে লালন পালন করে, যুবক মনটা লাগায় দাও। শৈশবের মধ্যে একজন স্ত্রী যেদিন খবর পায় আমার গর্ভের মধ্যে সন্তান, স্বামীকে যেই সময় জানায় দেয় আমার গর্ভের মধ্যে সন্তান, স্বামী স্ত্রী উভয়ে এখন ওয়াদাবদ্ধ হয়ে যায়, আসো আসো আমরা ওয়াদা করি। কি ওয়াদা করে? ওয়াদা করে আজকে থেকে আমরা আর আমাদের জন্য বাঁচবো না, আজকে থেকে আমাদের বাঁচাটা হবে আমাদের সন্তানের জন্যে।
এই জন্যই তো দেখবেন যত গরিব আছে পরের কামলা খাটে দেখবেন কত কথা শুনতে হয়। ঢাকা শহরের মধ্যে যারা নাকি রিক্সা চালায় এদের খবর নিয়ে দেখেন দৈনন্দিন একদিন পর পর দুই একটা করে থাপ্পড় খেয়ে খেয়ে বাড়ি ফেরত আসতে হয়। যখন থাপ্পড়টা খেয়ে যুবক বাড়িতে ফেরত আসতে চায়, মনে মনে বারবার বলে আর কোনোদিন পরের কামলা খাটবো না, আর কোনোদিন রিক্সা নিয়ে বের হব না। কিন্তু পরিবারের মধ্যে আসার পরে যখন কলিজার টুকরা সন্তানের দিকে বাবার চোখ পড়ে, জনম দুঃখী বাবা সন্তানের মুখের দিকে দেখে, সন্তানের ভবিষ্যতের দিকে দেখে নিজের মাথার উপরে ওই থাপ্পড় মারার অপরের অপমানের বোঝাটা নিয়ে পরের দিন আবার রিক্সা নিয়ে বের হয়ে যায়। আল্লাহ তাআলা এত দয়া দিয়েছে আমাদের মা বাবার মধ্যে। সন্তানকে শৈশবে মা বাবা কেমন ভাবে লালন পালন করছে জীবন বর্ণনা করলেও শেষ করা সম্ভব নয়। রাসূলের যুগের একটা ঘটনা শোনা, একটু মন লাগাই দিতে হবে বাবা। মন যদি থাকে দেখবেন অন্তরে যদি একটা কথা ধাক্কাতে চোখে এক ফোঁটা পানি আসে, মাহফিল কবুল, আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আম্মা জান আয়েশা নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, পাইগম্বর, আজকে আমি এমন একটা মা দেখেছি গো পাইগম্বর, ওই মাকে দেখার পরে আমি আয়েশা আমার মনকে বুঝাইতে পারি না আল্লাহ তাআলা এই মায়ের মধ্যে কেমন দয়া দিয়েছে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি ইফতারি করার জন্য দুইটা মাত্র খেজুর নিয়ে বসেছি, দুইটা মাত্র খেজুর নিয়ে আমি যখন খাওয়ার জন্য বসেছি, হঠাৎ করে দেখি দরজার কাছে একজন মেয়ে মানুষ এসে ডাক দিয়ে বলতেছেন, মাগো, 3 দিন থেকে আমি কিছু খাই নাই, আমার দুইটা সন্তান আছে ওরাও কিছু খায় নাই, ক্ষুধার জ্বালায় আমার সন্তানগুলো কান্না করে রে মা, ঘরের মধ্যে যদি একটু খাবার থাকে ওই একটু খাবার আমাকে দাও, আমাকে একটু সাহায্য করো। ও পয়গম্বর, আমি এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার ঘরের মধ্যে আরো 2 পিস খেজুর ছিল, এই 2 পিস খেজুর নিয়ে আমি ওই মহিলাটার হাতের মধ্যে দিয়ে দিলাম। মহিলাটা হাতের মধ্যে খেজুর পাওয়ার সঙ্গে সঙ্গে একটা দৌড় দিয়েছে, সামান্য দূরে তার সন্তানেরা আছে সেখানে। ও আল্লাহর নবী, আমি লক্ষ্য করে দেখলাম জনম দুঃখিনী মা 3 দিন থেকে খাই নাই, খেজুরটা যখন হাতে দিলাম দেখি খেজুরের দিকে তাকাই আর কান্দে। আমি ভাবলাম খেজুরটা খেয়ে ফেলবে, খেজুরটা হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি দৌড় দিয়ে সন্তান দুইটারে দুইটা খেজুর দিয়ে দিয়েছে। মাথার মধ্যে হাত বুলাইতেছে আর সন্তানদেরকে ধৈর্য দিতেছে।
সন্তানদেরকে বলতেছে, বাবা তোরা খাইলে আমি মার খাওয়া হয়ে যায়। দুনিয়ার মধ্যে একটা মাত্র বাক্য, তোরা খাইলে আমার খাওয়া হয়, এই একটা মাত্র বাক্য কেবলমাত্র শুধুমাত্র মা বাবার। পৃথিবীর আর কেউ এই কথা বলবে না আপনাকে। যাদের মা বাবা চিরবিদায় নিয়ে চলে গেছে তারা জানে আজকে দুনিয়াতে কত বড় এতিম তারা। মার এই কথা শোনার পরে আম্মা জান আয়েশা ঘরের মধ্যে থেকে যে দুইটা খেজুর দিয়েছিল, এবার ইফতারের জন্য যে দুইটা খেজুর নিয়ে নিজে বসেছে, ওই দুইটা খেজুরও ওই ব্যক্তির হাতে দিয়ে দিল। আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আমি মনে মনে ভাবলাম এই দুইটা খেজুর এবার ওই মহিলা খাবে, কিন্তু দেখি না ওই দুইটা খেজুর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলা ওই দুইটা খেজুর নিয়ে আবার সন্তানের দিকে দৌড়ায় যাইয়া দুইটা সন্তানকে আবার দুইটা খেজুর দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে বলতেছে, বাজান খা খা, জানি না কবে আবার তোদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারি, তোরা খাইলে আমি মার খাওয়া হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা এই দৃশ্য দেখার পরে, আমি ওই মায়ের দৃশ্য দেখার পরে আমি আয়েশার মন তখন থেকে মার জন্য বড় কাঁদে গো পয়গম্বর। আমার নবীজি আয়েশাকে বুকের মধ্যে জড়ায়া কান্দে আর ডাক দে বলেন, আয়েশা, জনম দুঃখিনী মা সবার কষ্ট সহ্য নিজের কষ্ট সহ্য করতে পারে, কিন্তু নিজের সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। একজন মা দুনিয়ার সব কিছু ছেড়ে দিতে পারে, কিন্তু কোনোদিনও নিজের সন্তানকে ছেড়ে দিতে পারে না। এই জন্য দেখবেন রেল স্টেশনের মধ্যে অনেক সময় কিছু পাগলি দেখা যায়, পাগলির কোলের মধ্যে একটা পুটলি আছে আর এক কোলের মধ্যে একটা বাচ্চা আছে। পাগলিকে যদি বলেন, পাগলি তোমার পুটলিটা দিয়ে দাও, পাগলি পুটলিটা দিয়ে দিতে রাজি, কিন্তু ওই পাগলি মার কাছে যদি বলো তোমার বাচ্চাটা দিয়ে দাও, পুরা দুনিয়া তোমাকে দিয়ে দিব, এরপরেও সে তার বাচ্চাকে দিবে না। আরে মা, দুনিয়ার মধ্যে এমন মা যার নাই। ও যুবক, ও মুরব্বী, একটু মনটা লাগায় দাও। কতদিন তোমার মা তোমার জন্য খাবার খুলে বসেছিল, তোমাকে ছাড়া খাবার খাই নাই রে যুবক। ও যুবক, দুনিয়ার মধ্যে শুধু এরকম নয়, আরেকটা বাস্তব উদাহরণ তোমাদের সামনে দিই। দুনিয়ার মধ্যে যখন কোনো সন্তান চুরি করে চোর হয়, ডাকাতি করে, ডাকাতি করার পরে ধরা পড়ে, সন্তানেরা রাগ করে বাবার সাথে কথা বলে না, চলে যায় চলে যায়। স্ত্রী লজ্জার কারণে বাবার বাড়ি যে সময় চলে যায়, বন্ধুরা পর্যন্ত অপমানের কারণে বন্ধুর তার কাছে আগে আসে না। পুরা পৃথিবী যেই সময় তার থেকে আলাদা হয়ে যায়। জনম দুঃখিনী মা ভয়ে কারো সামনে আপনার ওই চোরের কাছে, তার ছেলের কাছে আগায় আসতে পারে না, কিন্তু ঘরের কোনার মধ্যে যাই নামাজটা বিছায়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠায়া ডাক দেয়, আল্লাহ আমার কলিজার টুকরা মালিক রে, ওরা মারে রে মালিক, আমি মা সহ্য করতে পারি না। সারাদিন মা জনম দুঃখিনী মা যাই নামাজের মধ্যে কাটায় দেয়, যেই সময় দেখি রাত্রি লেগে যায়, আপনার সন্তানগুলো ঘুমায় গেছে, বিবিটাও ঘুমায় গেছে, যারা মারতেছিল তারা পর্যন্ত ঘুমায় গেছে, কিন্তু একজন ঘুমায় না, সে হচ্ছে আমার আপনার মা। ওই চোরের মা দেখা করার জন্য যখন সবাই চুপ, চোরকে যে এই গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে, চোরের মা ওই গাছের কাছে যাওয়ার পরে সন্তানকে বুকের মধ্যে জড়ায়া ধরিয়া কান্দে আর ডাক দিয়ে বলেন, বাজান, কতই নাকি তোরা কি আজকে মারছে রে বাবা, কোন জায়গার মধ্যে তোকে বেশি মারছে, তুমি আমার একবার ওই জায়গাটা দেখায় দাও, আমি মা তোমার ওই জায়গাটা একটু লেড়ে লেড়ে ঠিক করে দিই। মা যার দুনিয়ার মধ্যে নাই সে জানে মা হারা কষ্ট কত বেদনাদায়ক। রে যুবক, ওই চোর ও সন্তান মাকে বুকের মধ্যে জড়ায় কান্দে আর ডাক দিয়ে বলেন, মা আর কোনোদিন আমি চুরিতে যাব না, আর কোনোদিন ডাকাতে যাব না। জনম দুঃখিনী মা ওই সময় সন্তানকে ডাক দিয়ে বলেন, বাবা তোকে একটা একটা করে বাড়ি দেয়, আর একটা একটা বাড়ি আমি মায়ের কলিজার মধ্যে লাগে। আল্লাহ রাব্বুল আলামিন মাকে কত মর্যাদা দিয়েছেন। এমন দরদি মার চেহারার দিকে নবীজি বলেন, একবার যদি কোনো সন্তান মার চেহারার দিকে দরদ নিয়ে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল একটা হজের সওয়াব তাকে দান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবী রাসূলকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি যদি দ্বিতীয়বার তাকাই, আল্লাহর রাসূল বলেন দ্বিতীয়বার আরেকটা কবুল হজের সওয়াব। আমি যদি তৃতীয়বার তাকাই, বলেন তৃতীয়বার আরেকটা কবুল হজের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি সারাদিন আমার মার দিকে বারবার ঘুরি ফিরি আর তাকাই, নেক নজরের দিকে আমি আমার মার চেহারার দিকে দেখতে থাকি, রাসূল বলেন আমার আল্লাহর ধনের মধ্যে কম নাই, মালের মধ্যে কম নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ততবারই একটা করে কবুল হজের সওয়াব দান করবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মা হুমা নারুকা ওয়া জান্নাতুকা, মা বাবা সন্তানের জন্য হয়তো বা জান্নাত হবে অথবা জাহান্নাম হবে। একজন মা তার সন্তানের জন্য হচ্ছে জান্নাত, আর এই জান্নাতের দরজা হচ্ছে তার বাবা। জান্নাতের দরজা হচ্ছে তার বাবা।